আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদেরকে দুধের উপর একটা সামান্য কিছু ইনফরমেশন দেব যে দুধ কতটা খেলে আমাদের উপকার হবে সে ব্যাপারে কিছু বলবো। তো এই টপিকসটা আমি নিয়েছি হার্ভার্ড হেলথ থেকে, যে কতটুকু আমাদের দুধ খাওয়া দরকার এবং কিছু ইনফরমেশন আমরা দেব। তো দুধের মধ্যে যে অনেক নিউট্রিশনাল গুণাগুণ আছে, নো ডাউট অ্যাবাউট it. হ্যাঁ, আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজ বলেন বা বিভিন্ন জায়গায় বলেন, দুধের অনেক গুণগান শুনেছি, কিন্তু কতটুকু আপনার ক্যালসিয়াম, ভাইটামিন ডি, তারপর প্রোটিন আমাদের হার্ট, মাসেল, বোন কে হেলদি রাখার জন্য দরকার সে ব্যাপারে আলাপ করব। তো দেখেন, বিভিন্ন ধরনের দুধ জাতীয় জিনিস, সেটি milk, yogurt, cheese, <clears throat> cottage cheese হতে পারে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট সোর্স অফ ক্যালসিয়াম, যেটি আমাদের বোন ডেন্সিটিকে, তারপর এবং আমাদের যাতে কোনো ধরনের ফ্র্যাকচার বোনের মধ্যে না হয়ে থাকে সেটি রিডিউস করার ব্যাপারে যথেষ্ট সহায়তা করে থাকে। তো হার্ভার্ড হেলথ বলেছেন যাদের বয়স adult 50 years and up, তাদের 1000 milligram of calcium per day নেওয়া দরকার, এবং যে সমস্ত women 50 years old and up, তাদের ক্ষেত্রে 1200 মিলিগ্রাম নেওয়া যেতে পারে ক্যালসিয়াম। তো এখন এক কাপ মিল্ক যদি আপনি খেয়ে থাকেন তাহলে 250 মিলিগ্রাম থেকে 350 মিলিগ্রাম ক্যালসিয়াম আপনি পেতে পারেন, ডিপেন্ডিং অন the এটা কি whole milk, low fat milk, fat free milk, এগুলোর উপর। হ্যাঁ, তো আবার অ্যাট the same time যদি একটা সার্ভিং ইয়োগর্ট নিয়ে থাকেন তাহলে আমরা 187 milligram of calcium আপনি পেতে পারেন। এবং মিল্কে অনেক সময় ফোর্টিফাইড ভাইটামিন ডিও যুক্ত করা হয়ে থাকে, যাতে আমরা আমাদের বোন মাসটা মেনটেন করতে পারি। তো ওল্ডার অ্যাডাল্ট যাদের প্রোটিন দরকার টু প্রোটেক্ট এগেনস্ট বিভিন্ন ধরনের এইজ রিলেটেড বোন লস বা বোন মাস স্ট্রেংথকে স্ট্রং করার জন্য, কিন্তু এই ব্যাপারে কিন্তু গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, তো রিকমেন্ডেড অ্যামাউন্ট হচ্ছে যে অ্যাডাল্টরা যাতে 0.8 gram per kilogram of body weight যাতে নেওয়া হয়ে থাকে, যেমন 180 পাউন্ড ম্যান এর 65 gram of protein per day এবং 140 পাউন্ড ওমেনের 50 গ্রামস অফ প্রোটিন নেওয়া দরকার। তো এই ডেইরি কি একটা থেকে আরেকটা কি বেটার? আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছেন যে ফ্যাট ফ্রি বা লো ফ্যাট ডেইরি প্রোডাক্টের দিকে যাতে আপনারা স্টিক থাকেন। তবে একটা নতুন রিসার্চে দেখা গিয়েছে 2018 ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজিতে দেখেছেন যে 20 স্টাডিতে দেখেছেন, যেটি 25,000 পিপলের উপর গবেষণাটা করা হয়েছে এবং ওনারা বলেছেন যে মোস্ট ডেইরি প্রোডাক্ট আপনার যদি ফ্যাট ফুলও যদি হয়ে থাকে সেটি তেমন একটা কার্ডিওভাস্কুলার ডিজিজের উপর প্রভাব ফেলে না। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা নতুন রিসার্চ। হ্যাঁ, তো সেখানে দেখেছেন যে ওভার 2000 ম্যানের উপর একটি রিসার্চ করা হয়েছে, যেটি পাবলিশ করা হয়েছে ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশন, এবং এখানে দেখেছেন যে তারা যদি বিভিন্ন ডেইরি প্রোডাক্ট যেমন ইয়োগর্ট, চিজ, এগুলি কিন্তু আপনার কিছুটা আপনার করোনারি আর্টারি ডিজিজ কে আপনার থেকে রক্ষা করতে পারে। হ্যাঁ, এই আর কি। তো যেটি আমি বলবো যে মিল্ক এটি ভালো এবং সেটি আপনারা খেতে পারেন। এখন প্রশ্নটা হচ্ছে যে অনেক সময় মিল্কের মধ্যে আপনার অ্যালার্জি, অনেকের মিল্ক জনিত অ্যালার্জি থাকে, তাহলে তো মিল্ক খাওয়া যেতে পারে না এবং সেটি অল্টারনেটিভ হিসাবে যেমন বিভিন্ন আলমন্ড বা অন্য মিল্ক ওগুলি সুইটেবল কিনা, অ্যালার্জি যাতে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আবার অনেকের মিল্ক খেলে আপনার অ্যাসিডিটি বেড়ে যায়, গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হয়ে থাকে, বিশেষ করে যারা সকালবেলা খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে আমি বলবো রাত্রেবেলায় খাওয়ার জন্য। দেখতে পারেন যে একটু এদিক সেদিক যদি টাইম ইন্টারভাল চেঞ্জ করে যদি আপনার মিল্কটা যদি আপনি কনজিউম করতে পারেন তাহলে বেটার। আর বিশেষ করে আর এমনিতে যদি কারো যদি ঘুমের সমস্যা হয়ে থাকে তাহলে রাত্রিবেলা যে ঘুমানোর আগে যদি একটু এক কাপ একটু গরম দুধ খেলে আপনি সেটাতেও আপনার উপকার পেতে পারেন। আবার অনেক সময় শিশুদেরকে আমরা খুবই ছোট অবস্থায় মিল্ক দেওয়া আরম্ভ করি, বিশেষ করে কাউ মিল্ক আরম্ভ করে থাকি মায়ের দুধ থেকে দূরে রেখে, কিন্তু এই কাউ মিল্ক অনেক সময় বাচ্চাদের কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া করে থাকে। তো বাচ্চাদের যদি কোনো ধরনের অ্যানিমিয়া জাতীয় সিমটম দেখা দেয় তাহলে আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করবেন যাতে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হচ্ছে কিনা এবং সেটি দেখতে পারেন। এটা সম্পূর্ণ একটা ভিন্ন একটা টপিক হতে পারে, অনেকক্ষণ আলাপ করতে পারি, কিন্তু আজকে এতটুকু বললাম। তো যেহেতু এটিতে calcium, phosphorus, vitamin, potassium, vitamin D সমৃদ্ধ, এই সমস্ত এগুলো শরীরে আমাদের জন্য খুবই উপকার। তো সুতরাং আপনার অন্তত 1 থেকে 2 কাপ দুধ আপনি দিনে খেতে পারেন। তবে যাতে বেশি যাতে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন, কারণ বিশেষ করে যারা দুধ জাতীয় অন্যান্য জিনিস আরো খেয়ে থাকেন, তাহলে তো আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে যাতে অতিরিক্ত দুধ যাতে না হয়ে থাকে। তো সাধারণত দেখা যায় যে মহিলারা আপনি মিনিমাম 2 কাপ পর্যন্ত খেতে পারেন, পুরুষেরা হয়তো ম্যাক্সিমাম 2 থেকে 3 কাপ খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এবং বিশেষ করে 12 থেকে 24 মাসের শিশু দিনে 2 কাপ দুধ খেতে পারেন। 2 থেকে 5 বছরের শিশু দিনে 2 কাপ দুধ খাওয়া যেতে পারে। অ্যাগেন 5 থেকে 8 বছরের শিশুও আপনার দিনে 2 কাপের মতো দুধ খেতে পারেন এবং 9 বছরের উপর হলে ম্যাক্সিমাম 3 কাপ দুধ খাওয়া যেতে পারে। তবে অ্যাগেন আমি যেটি বলেছি, দুধের মধ্যে কোনো, গরুর দুধে কোনো অ্যালার্জি আছে কিনা সেটি দেখতে হবে এবং সেটির জন্য অল্টারনেটিভ আপনাকে দুধ পান করা যেতে পারে। তো আজকে এতটুকু, আশা করি ভালো লেগেছে এবং ভালো যাতে নিউট্রিয়েন্ট, ক্যালসিয়াম, ভাইটামিন ডি এগুলো যাতে পেতে পারেন, সেই ধরনের খাবার সমৃদ্ধ খাবারও খেতে পারেন। শুধু যে দুধ খেলে যে এই ধরনের ভাইটামিনগুলা, মিনারেলগুলা যে পাবেন সেটি নয়, এবং অন্যান্য অনেক খাবারে এই ধরনের ভালো মিনারেলসগুলো আছে যেগুলো আমাদের বোনকে, টুথকে শক্ত করে, মাসেল মাসকে স্ট্রং করে। তো যে সমস্ত খাবারে এই সমস্ত উপাদানগুলো আছে সেগুলোর দিকেও নজর দেবেন। আজকে এ পর্যন্ত, thank you.